আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন এন্ড আমি অনেক অনেক বেশি ভালো আছি। সো আজকের ভিডিও দেখাবো আপনারা কীভাবে আমাদের ff bazzar website থেকে ফ্রি ফায়ারের যে এয়ারড্রপ আছে, এই এয়ারড্রপটা আপনারা পারচেস করবেন অথবা অর্ডার করবেন। এটার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য আপনার উপরে সার্চ করবেন ff bazzar লিখে। ff bazzar লিখে সার্চ করার পরে ফার্স্ট অফ অল অ্যাপসটা শো করবে, সেটা আপনারা এখানে দেখতে পারতেছেন। এটা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি এখানে ওপেন ওপরে ক্লিক করে দিব। ওপেন ওপরে ক্লিক করে আমরা এটা ওপেন করে নিব। তো ওপেন করার পর এখানে আপনাদের যাদের অ্যাকাউন্ট করা থাকবে না, আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। লগ ইন উপরে ক্লিক করবেন। লগ ইন উপরে ক্লিক করলে আমি আবারও দেখাই, এই যে লগ ইন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে লগ ইন উইথ গুগল উপরে ক্লিক করবেন। লগ ইন উইথ গুগল উপরে ক্লিক করলে আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে সমস্ত জিমেল শো করবে। সমস্ত জিমেল যখন শো করবে আপনারা যে কোনো একটা জিমেল উপরে ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে যাবে। তো তারপরে আপনারা যে কাজটা করবেন, আপনারা ফ্রি ফায়ার এয়ারড্রপ এটা উপরে ক্লিক করবেন। তো তারপরে আপনাদের গেমে কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে সেটা সিলেক্ট করবেন। যেহেতু আমার 96% ডিসকাউন্ট আছে, 96% উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখান থেকে সিলেক্ট করুন আপনাদের অ্যাকাউন্টটা কিসে আছে, Facebook, Gmail, Twitter, VK. So যেহেতু আমার ফেসবুকে আছে, আমি ফেসবুক সিলেক্ট করলাম। ফেসবুক সিলেক্ট করার পর আমরা এখান থেকে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব। তো ফোন নাম্বারটা আমরা এখানে দিয়ে দিলাম। পরে আমরা এখানে আমাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব, ঠিক আছে। আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমরা এখানে যে ইন্টার সিকিউরিটি কোড, এই কোডটা আমরা কোথায় পাবো? এই কোডটা আমাদের ফেসবুকের যে 2 স্টেপ কোড আছে, ভেরিফিকেশন কোড, এই রিকভারি কোডটা আমাদেরকে দিতে হবে। তো এটা নিয়ে আসলে ইউটিউবে ভিডিও আছে, আমার ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তারপর আমি দেখাচ্ছি। ফার্স্ট অফ অল ফেসবুকে আসবেন। ফেসবুকে আসার পরে 3 ডট মানে 3 লাইন যে আছে, এই 3 লাইনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে সেটিংস আছে, সেটিংসের উপরে ক্লিক করবেন, অথবা আপনারা একটু নিচে স্ক্রল করলে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন আপনারা পেয়ে যাবেন। এটা উপরে ক্লিক করার পরে আপনারা এখান থেকে সেটিং একটা অপশন পেয়ে যাবেন, এই সেটিংসের উপরে আপনারা ক্লিক করে দিবেন। এটা উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। এখানে এই যে সি মোর অপশনটা যে আছে এটা উপরে ক্লিক করে দিবেন। এটা উপরে ক্লিক করলে আপনারা এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটা অপশন পেয়ে যাবেন। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করার পর এখান থেকে 2 স্টেপ ভেরিফিকেশন কোড এটা উপরে ক্লিক করে দিবেন। এটা উপরে ক্লিক করার পরে ফেসবুকের উপরে ক্লিক করে দিবেন। তো ফেসবুকের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। এরকম অপশন আসার পরে আপনারা যে কাজটা করবেন, আপনাদেরকে মার্ক করে দেখে আসলে না হলে বুঝতে পারবেন না। এই যে অপশনটা, এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এটা উপরে ক্লিক করার পর এই যে রিকভারি কোড, এটা উপরে ক্লিক করে দিবেন। এটা উপরে ক্লিক করলে আপনাদের যে রিকভারি কোডগুলো আছে, এই কোডগুলো আপনার এখানে শো করবে, ঠিক আছে। এই যে কোডগুলো শো করবে। তো এখান থেকে যে কোনো একটা কোড দিবেন। এখানে কিন্তু আপনার 8 সংখ্যার কোড, 8 সংখ্যার কোড আপনাকে দিতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে দিব হচ্ছে প্রথমটাই 05567630। তো এটা দেওয়ার পরে আমরা যে কাজটা করব, নিচে চলে আসবো। যেহেতু আমাদের এখানে অ্যাকাউন্টে টাকা আছে, মানে আমাদের ওয়ালেটে টাকা আছে 500 টাকা, আমরা এই 500 টাকা দিয়ে অর্ডার করব। সো কীভাবে পেমেন্ট করতে হয় সেটা তো আপনারা জানেন। ইনস্ট্যান্ট পেমেন্ট উপরে ক্লিক করে বাই নাও উপরে ক্লিক করলে আপনাদের পেমেন্ট সিস্টেমটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। যেহেতু আমার ওয়ালেট আছে, আমি ওয়ালেট উপরে ক্লিক করে এই যে বাই নাও আছে, বাই নাও উপরে ক্লিক করে দিলাম। দেখেন অর্ডারটা পেন্ডিং আছে, যেহেতু এটা ইনগেম অর্ডার, জাস্ট আমাদের এখানে 5 মিনিটের মধ্যে অর্ডারটা ডান হয়ে যাবে, ঠিক আছে। সো এইভাবে মূলত অর্ডার করতে হয়। এখন যেহেতু আমি দেখাইলাম হইতেছে আপনার কীভাবে অর্ডার করতে হয়। এখন আপনারা যদি পেমেন্ট অ্যাড না করতে পারেন তাহলে আমি আপনাদের সুবিধার্থে দেখাই। আপনারা নিচে একটা অপশন পেয়ে যাবেন অ্যাড মানি, এই অ্যাড মানি উপরে ক্লিক করে দিবেন। অ্যাড মানি উপরে ক্লিক করার পর আপনি কত টাকা অ্যাড করবেন সেটা সিলেক্ট করবেন। সো আমি 500 টাকা দিয়ে দেখাই। 500 টাকা উপরে ক্লিক করার পরে আপনারা এখান থেকে, আচ্ছা ডেস্কটপ সাইডটা ইয়ে করে দিই, এখানে আপনার পেমেন্ট সিস্টেম পেয়ে যাবেন bKash, bKash agent, live payment. Live পেমেন্টের উপরে ক্লিক করেন, তারপর আপনাদের সিস্টেমটা আসবে এরকম। প্রথমে আপনারা ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বারের পরে আপনারা হইতেছে একটা কোড আসবে, আপনার নাম্বার যে একটা কোড আছে এই কোড যাবে, কোডটা দিবেন, কোডটা দেওয়ার পর আপনার পিন নাম্বার দিবেন, সাথে সাথে আপনার পেমেন্ট ক্লিয়ার। আর যদি বিকাশ এজেন্টে দেন, বিকাশ এজেন্টে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে দেখেন কপি অপশন আছে, এই কপি অপশনে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। তারপর আপনার অ্যাপসে ঢুকে ক্যাশ আউট করে সেই ট্রানজেকশন আইডিটা এখানে বসাই দিবেন, তারপর ভেরিফাই উপরে ক্লিক করবেন, আপনার পেমেন্ট রিসিভ হয়ে যাবে এবং সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। সো ওয়ালেটে কীভাবে টাকা অ্যাড করতে হয় এটা নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।